দেখতে পাচ্ছেন আমি অনেক উপরে চলে আসছি, অনেক উপরে। হ্যাঁ, ওই যে বিচ, এখন কিন্তু বিচের এরিয়াটা বেশি দেখা যাচ্ছে because of আমি পাহাড়ের অনেকটা উপরে উঠে আসছি। এখন আপনাদেরকে দেখাবো, আমি ছিলাম ওই জায়গাটাতে, ওকে, নিচে রাস্তা, ওই যে রাস্তা, আমি এতটুকু ক্লাইম্ব করে উঠে দেন আসছি। আর এখানে প্রচন্ড পরিমাণ স্টোন। সো যারা আমার মতো পাহাড় ভালোবাসেন, পাহাড়ে ওঠা ভালোবাসেন, তারা ডেফিনেটলি হচ্ছে কি একটু সাবধানে আসবেন। আমি মোটামুটি একাই কভার আপ করতে পেরেছি। দেখাই আপনাদেরকে, এই যে জাস্ট লুক, দেখতে পাচ্ছেন অনেক, ওই যে নিচের রোড, আমি ওদিক দিয়ে আসছি, সেটা অনেকটা উপরে। আপনারা হয়তো কথা বুঝতে পারছেন যে আমি অনেক বেশি হাঁপিয়ে গিয়েছি, কারণ আমার পাহাড়ে ওঠা এই প্রথম পায়ে হেঁটে। এর আগে আমি পাহাড়ে উঠেছি, ওটা ছোট পাহাড় ছিল, এটা থেকে তুলনামূলক অনেক ছোট ছিল, কিন্তু ওইখানে আমি উঠেছিলাম দড়ি বেয়ে বেয়ে। হ্যাঁ, আমি দড়ি বেয়ে বেয়ে উপরে উঠেছিলাম। ওইটার এক ধরনের অ্যাডভেঞ্চার ছিল, এক ধরনের এক্সপিরিয়েন্স ছিল। আজকে এখানে আরেক ধরনের এক্সপিরিয়েন্স। ওকে, ওই যে বিচ আর এটা পাহাড়, এই যে জাস্ট লুক। অ্যাকচুয়ালি ফোনে আসলে এরকম ভাবে ক্যাপচার করা যায় না, ফোনে এরকম ভাবে বোঝা যাবে না, বোঝাতে পারছি না। দেখেন এই যে বলেছিলাম না ধ্বংসাবশেষ, তো এইটা এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মেবি যখন হচ্ছে আপনার বাউন্ডারি ইয়া ছিল, তুর্কি আর গ্রিকের মধ্যে অনেক ধরনের ফাইট হতো, তো তখনকার এগুলো ধ্বংসাবশেষ। এই যে দেখেন, এই যে একটা গর্তের মতো দেখছেন, এখানেও লাইক এজ এ শেল্টার হিসেবে ওরা তৈরি করেছিল, যার কারণে এরকম হয়ে আছে। আরেকটা জিনিস দেখাবো, দেখবেন, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের মতো কিন্তু এত নোংরা না। ইভেন দো এটা একটা পাহাড়, ছোট একটা পাহাড়, এই পাহাড় পর্যন্ত দেখেন এই যে বিন রাখা, বিন রাখা, লাইক অ্যাজ এ, এটা তো টুরিস্ট স্পট গ্রিক সাইপ্রাস, সবাই জানি। তো এটা মেবি অনেক আগেরও হতে পারে। এখানে ওরা হচ্ছে বিন রেখেছে লাইক অ্যাজ এ যারা হচ্ছে পাহাড়ে উঠবে, আসবে, ঘুরতে আসবে তাদের জন্য, like as a chips or cold drinks, এগুলো যখন খাবে, খাওয়ার পর যাতে এই এরিয়াটা নোংরা না করে।
যার কারণে ওটা দেওয়া। আপনারা বিলিভ করবেন না, এইটা সামারে এগুলো জায়গা অনেক বেশি পরিমাণে ভিড় থাকে, কিন্তু একটা কোনো কিছুর চিপস বলেন, কোল্ড ড্রিঙ্কস বলেন, কোনো কিছুর হচ্ছে প্যাকেট বা খোসা কিচ্ছু ফেলা নাই। আচ্ছা, সাইপ্রাসে তো অনেকেই থাকেন, আপনারা কি এই গাছটার নাম কি জানেন? এটা আমি একটা পাতা ছিঁড়তেছি, এই যে, যদি কেউ চিনে থাকেন ডেফিনেটলি আমাকে গাছের নামটা বলবেন। হ্যাঁ, এই যে আমি পাহাড় দেখাতে চেয়েছিলাম, পাহাড়ে ওঠার ভিডিও দেখাতে চেয়েছিলাম, আমি ওরকম ভাবে হচ্ছে ভিডিও করতে পারিনি, কারণ একা একা ওঠা অনেক ডিফিকাল্ট। আর এই যে এটাও হচ্ছে অ্যাকচুয়ালি যে এরকম দড়ি দিয়ে এটা আটকে রেখেছে, because of এখানে যাওয়া মেবি নিষেধ, কারণ এটাও আরেকটা ধ্বংসাবশেষ এর জন্য। সো এই তো আমরা পাহাড়ের উপরে উঠে গিয়েছি, আর কিছু এরকম ভাবে দেখানোর নাই। অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে রিসাস ব্লগের রিসা হাজির হয়ে যাবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, আজকে বেশি বক বক করতে পারবো না। টাটা।